হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো মেজর বাংলা নিয়ে, তাদের জন্য আজকে এমজেসি অর্থাৎ মেজর পেপার টেন বাংলা থেকে তোমাদের আজকে একক নাম্বার দুই থেকে কঙ্কাবতী যে উপন্যাসটি রয়েছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত, সেখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশনস নিয়ে আলোচনা করব। উনিশ ও বিশ শতকের বাংলা উপন্যাস তোমাদের রয়েছে এখানে। দুই, পাঁচ এবং দশের তোমাদের কোন কোন প্রশ্নগুলো পরীক্ষা আসার সম্ভাবনা একশো শতাংশ রয়েছে, সেই প্রশ্নগুলোকে নিয়েই আজকে আলোচনা করব। তোমরা যদি এই নোটসগুলোকে পেতে চাও, আমাদের কাছে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, নোটস নিতে চাও, সাজেশনস নিতে চাও, তাহলে যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা অল পেপারের নোটস, অল সাবজেক্ট পেয়ে যাচ্ছ মেজরের, এবং তার সাথে একটা মাইনর পাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো কঙ্কাবতী উপন্যাস ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত, এখান থেকে প্রশ্নমান দুইয়ের জন্য যেই প্রশ্নগুলো পড়বে, চলো জেনে নেওয়া যাক কি কি প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, কঙ্কাবতী উপন্যাসটি কার লেখা? উপন্যাসটির প্রকাশকাল লেখো। অথবা দিয়ে বলছে কঙ্কাবতী উপন্যাসের রচয়িতাকে এবং এটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসকে কোন ধারার সাহিত্যকর্ম বলা হয়? নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর কঙ্কাবতী সম্পর্কে কি মন্তব্য করেছিলেন? নেক্সট, কঙ্কাবতী উপন্যাসটি কার লেখা? কঙ্কাবতীর মায়ের নাম কি? নেক্সট, কঙ্কাবতী উপন্যাসে খেদুকে, উপন্যাসে তার ভূমিকা কি? কঙ্কাবতী উপন্যাসে বর্ণিত ভূত রাজ্য কোথায় অবস্থিত? নেক্সট, কঙ্কাবতী উপন্যাসে বর্ণিত ডাক্তার যাদবচন্দ্র চক্রবর্তীকে কঙ্কাবতী উপন্যাসের ষাঁড়েশ্বর চরিত্রটির প্রধান বৈশিষ্ট্য কি? নেক্সট, কঙ্কাবতী উপন্যাসের কোন অংশে বাস্তবের সঙ্গে কল্পনার মিশ্রণ ঘটেছে? নেক্সট, কঙ্কাবতীর ভাষাশৈলীর প্রধান বৈশিষ্ট্য কি? এই কয়টা প্রশ্ন তোমরা পড়বা দু নম্বরের। পাঁচ নম্বরের জন্য মাত্র সাতখানা প্রশ্ন আমি দিয়েছি। প্রথম প্রশ্ন, কঙ্কাবতী উপন্যাস কটি খণ্ডে বিভক্ত? উপন্যাসটিতে বাস্তব ও কল্পনার সংমিশ্রণ কিভাবে ঘটেছে তা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতীকে কেন উদ্ভট রসের উপন্যাস বলা হয়? নেক্সট, কঙ্কাবতী উপন্যাসে ব্যবহৃত রূপকথার উপাদানগুলি সংক্ষেপে লেখো। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসে সমাজ সমালোচনার দিকটি আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতী কি একটি সার্থক উপন্যাস? সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসের শেষে কল্পনার জগৎ থেকে বাস্তবের প্রত্যাবর্তন মানে প্রত্যাবর্তনের কারণ কি? এবার প্রশ্নমান দশের জন্য কিছু প্রশ্ন আমি দিয়েছি, মাত্র পাঁচটা প্রশ্ন, একটু দেখে নিতে পারো ভালো করে।
প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যে কঙ্কাবতী উপন্যাসের গুরুত্ব বা স্থান আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসের প্রধান চরিত্রগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসের কাহিনী সংক্ষেপে নিজের ভাষায় লেখো। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসে হাস্যরসের স্বরূপ কেমন উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতী উপন্যাসের লোকবিশ্বাস ও কুসংস্কারের প্রতিফলন কিভাবে ঘটেছে। তো এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ে নাও, হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের আজকে একটা ইউনিট নিয়ে আলোচনা করা হলো। তোমাদের এই মেজর পেপার টেনে রয়েছে চারটি ইউনিট, অর্থাৎ একক চার রয়েছে। দু নাম্বার এককটা আজকে আলোচনা করলাম, এরপরে এক নাম্বার একক, তিন নাম্বার এবং চার নাম্বার এককটা বাকি থেকে গেল। আমি আগামীকালকেও একটা ভিডিও নিয়ে আসবো এককের উপরে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.